Hello student, welcome to the class. তো মাঠে কিভাবে সাফল্য পাবে, পুলিশের পরীক্ষার্থীদের মাঠ পাশ করার কৌশলগুলো কি কি, সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, কিছুদিন আগেই আমাদের ডব্লিউবিপি কনস্টেবলের প্রায় দশ হাজার দুশো পঞ্চান্ন ভ্যাকেন্সি নিয়ে নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং ডব্লিউবিপি এসআই এর কিন্তু নোটিফিকেশান বেরিয়ে গেছে। এবার দেখো, যারা পুলিশের পরীক্ষার্থী তাদেরকে কিন্তু মাঠ কোয়ালিফাই করতেই হবে, ঠিক আছে? শুধুমাত্র পড়াশুনো দিয়ে পুলিশের চাকরি পাওয়া যায় না, তোমাকে মাঠ ক্র্যাক করতে হবে। তো সেই মাঠে কিভাবে তুমি সাফল্য পাবে সেটা নিয়ে আজকের এই ভিডিও। কি কি করতে হবে, প্রথম থেকে কোন কোন বিষয়গুলোর তোমার জোর দেওয়া উচিত, এই ভিডিওতে আমি পড়াশুনো নিয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে? শুধুমাত্র মাঠ বিষয়ক কথাই কিন্তু আমি বলবো। ওকে, এইবার যদি দেখো ডব্লিউবিপি এসআইতে তোমাকে দৌড়তে হচ্ছে আটশো মিটার, ছেলেদের ক্ষেত্রে আটশো মিটার দৌড়তে হচ্ছে, সেটা তিন মিনিটে, আটশো মিটার তিন মিনিটে দৌড়তে হয় ডব্লিউবিপি এসআইতে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে চারশো মিটার দৌড়তে হয় দু মিনিটে। আর যখন কনস্টেবলের পরীক্ষা দিচ্ছ, কনস্টেবলে কি হয়, ষোলোশো মিটার দৌড়তে হয় সাড়ে ছয় মিনিটে, আর মেয়েদের ক্ষেত্রে আটশো মিটার দৌড়তে হয় চার মিনিটে। এটা হচ্ছে কনস্টেবলের জন্য। ওকে, তো দেখো প্রথম থেকে পয়েন্ট টু পয়েন্ট বলি। প্রথমে দেখো ডব্লিউপি ডব্লিউবিপি এসআই এর পিইটি টেস্টে কি থাকে দেখে নিই। দেখো এসআই এর যেটা বললাম যে তোমাকে আটশো মিটার দৌড়তে হবে, আটশো মিটার দৌড়তে হবে কত মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে। আর এটা হচ্ছে অবশ্যই ছেলেদের জন্য। আর মেয়েদের জন্য মেয়েদের জন্য চারশো মিটার দৌড়তে হয় আটশোর বদলে। টাইমটা কতক্ষণ? টাইম হচ্ছে দু মিনিট।
এটা হচ্ছে ডব্লিউবিপির এসআইয়ের পিইটি টেস্ট। পিইটি টেস্ট মানে physical efficiency test. Okay, next আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডব্লিউবিপি কনস্টেবলের পিইটি টেস্ট। তো দেখো ডব্লিউবিপি কনস্টেবলে কতটা দৌড়তে হয়? ষোলোশো মিটার দৌড়তে হয়। ষোলোশো মিটার দৌড়তে হয় কত মিনিটের মধ্যে? সাড়ে ছয় মিনিটের মধ্যে তোমাকে ষোলোশো মিটার দৌড়তে হবে। ঠিক আছে, সাড়ে ছয় মিনিটের মধ্যে ষোলোশো মিটার দৌড়তে হবে। এটা অবশ্যই ছেলেদের জন্য। তুমি যদি ছেলে হও তাহলে তোমাকে ষোলোশো মিটার দৌড়তে হবে সাড়ে ছয় মিনিটের মধ্যে। আর মেয়েদের জন্য কি? মেয়েদের জন্য হচ্ছে তোমাকে আটশো মিটার দৌড়তে হবে। সময় কতক্ষণ পাবে? এখানে মিটার লিখে দিয়েছে ভুল করে, এটা অ্যাকচুয়ালি মিনিট হবে। হুম, তোমাকে আটশো মিটার দৌড়তে হবে চার মিনিটের মধ্যে। ঠিক আছে, চার মিনিটের মধ্যে। এখানে এসআইতে আটশো মিটার দৌড়তে হচ্ছে তিন মিনিটে, আর ছেলেদের মেয়েদের চারশো মিটার দৌড়তে হচ্ছে দু মিনিটে। আর কনস্টেবলে কি? কনস্টেবলে ষোলোশো মিটার ছেলেদের দৌড়তে হচ্ছে সাড়ে ছয় মিনিটের মধ্যে, আর মেয়েদের আটশো মিটার দৌড়তে হচ্ছে চার মিনিটের মধ্যে। এই হলো তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। ওকে, এইবার বিষয়টা হচ্ছে এই যে দৌড়তে হবে, কিভাবে তুমি এই প্র্যাকটিসটা করবে। ঠিক আছে, তো দেখো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে দৌড়ানোর জন্য মাঠে গিয়ে দৌড়তে হবে, এটা সবাই জানে, ঠিক আছে, কিন্তু নিয়মিত শরীর চর্চা করা এটা উচিত। কেন উচিত? যে দেখো যারা খেলাধুলো করে, যারা মোটামুটি ফুটবল খেলে, ক্রিকেট খেলে, মোটামুটি মাঠে যায়, দৌড়োদৌড়ি করে, খেলাধুলোর সাথে যুক্ত, এখনো খেলাধুলো করে, তাদের জন্য এগুলো খুব একটা কঠিন পয়েন্ট নয়। তাদের করণীয় কি, তাদের একটা ঘড়ি অনুযায়ী তাদেরকে কন্টিনিউ ওই মিনিটের মধ্যে দৌড়তে পারছে নাকি সেটা দেখা, ঠিক আছে। এবার যারা ধরো নিয়মিত মাঠে যায় না, খেলাধুলোর সাথে অনেকদিন ডিটাচ, তাদের জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। তো দেখো নিয়মিত শরীর চর্চা করো। শরীর চর্চা মানে তোমার মাসেলগুলোকে ট্রেন করো, এক নম্বর। দু নম্বর কিছু যোগা করো, যেমন সূর্য নমস্কার, পদ্ম সাধনা, এই সমস্ত যোগা করলে কি হবে, তোমার যে এফিসিয়েন্সি সেটা অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? তুমি নিজের শরীর থেকে অনেকটা বেশি শক্তি পাবে, ঠিক আছে? তো তার জন্য নিয়মিত শরীর চর্চা করা অত্যন্ত ইম্পর্টেন্ট। এইবার তুমি মাঠে যাও, মাঠে গিয়ে কন্টিনিউ দৌড়ানো প্র্যাকটিস করো, ঘড়ি ধরে ধরে দৌড়ানো প্র্যাকটিস করো। এবার প্রথমে তুমি দৌড়তে গিয়ে প্রথম দিনই ওই ষোলোশো মিটার তুমি সাড়ে ছয় মিনিটের মধ্যে দৌড়ে ফেলবে। ষোলোশো মিটার প্রথম দিনই তুমি দশ মিনিট কেন, ষোলোশো মিটারই তুমি দৌড়তে পারবে না যদি তুমি ঠিকঠাক অভ্যেসের মধ্যে না থাকো, ঠিক আছে? তো প্রথম প্রথম কম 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 টার্গেট বেঁধে নিয়ে দৌড়াও। প্রথমে ছশো মিটার সাতশো মিটার টার্গেট বেঁধে নিয়ে দৌড়াও, আটশো মিটার কমপ্লিট করার টার্গেট বেঁধে নিয়ে দৌড়াও। আস্তে আস্তে আটশো মিটারের স্পিডটাকে বাড়িয়ে ফেলো, তারপর আস্তে আস্তে হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো, এইভাবে আস্তে আস্তে নিজের লেভেলটাকে বাড়াও, ঠিক আছে? তাহলে তুমি ওই ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে দৌড়তে পারবে। একদিনে কখনোই পারবে না, কিন্তু কন্টিনিউ চেষ্টা করতে করতে ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে পারবে। এবার যখন তুমি ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে দৌড়তে পারছো, তখন তোমার টার্গেট কি হবে? এই ষোলোশো মিটার, এই ষোলোশো মিটার তোমাকে টার্গেট করে নিতে হবে। এই ষোলোশো মিটার দৌড়তে হবে সাড়ে পাঁচ মিনিট থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে। সাড়ে পাঁচ মিনিট থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে এই ষোলোশো মিটার দৌড়ে নিতে হবে। এটাকে তোমার টার্গেটে নিয়ে আসতে হবে। মানে হাতে তিরিশ সেকেন্ড অন্তত তোমাকে রাখতে হবে, তিরিশ চল্লিশ সেকেন্ড হাতে রাখতে হবে। কেন বলছি? কারণ ওখানে গিয়ে যখন তুমি দৌড়বে, তুমি যদি সাড়ে ছয় মিনিটের মধ্যে ষোলোশো মিটার ওই টার্গেটটা নিয়েই দৌড়ও, ওখানে কিন্তু কখন তোমাকে দৌড়তে হবে আর যে সময় তোমার আসল দৌড়ানোর সময়, সেই সময় তোমার হাত পা কাঁপবে, ঠিক আছে, তোমার ভয় লাগবে। তো আগে থেকে যদি এই প্র্যাকটিসটা থাকে তবেই তুমি ওখানটায় ঠিকঠাক দৌড়তে পারবে। ওকে, নেক্সট যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে মাঠে দৌড়ানোর আগে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, ব্যায়াম করো। কেন এই কথা বলছি? কারণ তোমার ওই যে দৌড়বে তোমার এফিসিয়েন্সিটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে? দেখবে যারা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, মাঠে নামার আগে একটু ওয়ার্ম আপ করে, ঠিক আছে, শরীরটাকে গরম করে বা বিভিন্ন এক্সারসাইজ করে, বা ধরো ধরো জিমে যায়, জিমে যাওয়ার আগে খানিকটা ওয়ার্ম আপ করিয়ে নেয়, এক্সারসাইজ করিয়ে নেয় ফ্রি হ্যান্ড, যাতে কি হয় তোমার শরীরটা একটা স্টেবল পজিশনে আছে, ওটা একটু মানে শরীরটা একটু ফ্রি হয়ে যায়, ঠিক আছে? তারপরে তুমি মাঠে দৌড়লে কি হয় যে তুমি খুব স্পিড পাবে আর কি, ঠিক আছে? তো কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা ব্যায়াম করা খুব দরকার। ওকে, আর কি? আর হচ্ছে এই যে মাঠে তুমি দৌড়বে, কোন সময় তুমি অভ্যাস করবে। তো দেখো প্রথম প্রথম দুটো সময় তোমার জন্য খুব ভালো। একটা হচ্ছে সকাল সূর্য মোটামুটি যখন উঠেছে গরমকালে সাতটা সাড়ে সাতটার মধ্যে, ছটা থেকে সাতটার মধ্যে, ঠিক আছে, সকাল সিক্স এম থেকে সেভেন এম এর মধ্যে। আরেকটা সময় হচ্ছে বিকেলবেলা, বিকাল মোটামুটি ধরে নাও ফাইভ পি এম থেকে সিক্স পি এম। এই দুটো সময় তুমি রাখতে পারো। দুটো সময়ের মধ্যে যে কোনো একটা তোমার সুবিধা অনুযায়ী যে কোনো একটা সময় তুমি প্র্যাকটিস করতে পারো। এইবার দেখো, যখন তুমি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য মাঠে দৌড়তে যাবে ফাইনালে, তখন কিন্তু তোমাকে মোটামুটি দুপুরবেলায় প্র্যাকটিস করতে হবে। কারণ যখন তুমি ওখানে দৌড়তে যাবে সকাল থেকে গিয়ে বসে থাকতে হবে, তারপরে প্রচণ্ড রোদ, কীরকম সিচুয়েশান পড়বে সে তুমি জানো না। তো যখন ওখানে মাঠে দৌড়তে হবে তখন কিন্তু দুপুরবেলা প্রচণ্ড রোদ, সেই রোদে তুমি যদি প্র্যাকটিস না থাকে ডিহাইড্রেটেড হয়ে যাবে, বা তুমি যেরকম সকাল বিকেলে রোদ ছাড়া দৌড়ানো তোমার অভ্যেস, সেই সময় কিন্তু বেশি পরিশ্রম হবে, বেশি ঘাম দেবে, ঠিক আছে। তো যখন তুমি পিইটি টেস্টের জন্য ফাইনাল যাবে তার অন্তত এক সপ্তাহ আগে থেকে এই দুপুর বারোটার দিকে দুপুর বারোটার দিকে তোমাকে প্র্যাকটিস করতে হবে, দুপুর বারোটার দিকে দৌড়ানো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট, ঘড়ি ধরে দৌড়ানোর চেষ্টা করো, ঠিক আছে। ঘড়ি ধরে মানে ঘড়ি পরে নয়, মানে মোটামুটি ঘড়িটাকে সাথে নিয়ে তোমাকে দৌড়তে হবে, যাতে ঠিকঠাক টাইমের মধ্যে তোমার কমপ্লিট হচ্ছে নাকি, বা ঠিকঠাক টাইমের মধ্যে তুমি আসতে পারছো নাকি। একদিনে কখনোই হবে না, কিন্তু ক্রমাগত প্র্যাকটিস করতে করতে সেটা কিন্তু চলে আসবে। আর যারা এইরকম ধরনের পরীক্ষায় আগে দৌড়েছে, ঠিক আছে, তাদের কাছ থেকে কিছু টিপস নিতে পারো, ঠিক আছে, বোঝাতে পারলাম? যেগুলো একজন টিচারের দিক থেকে বলার কর্তব্য সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবার যার রিয়েলিটিতে এক্সপিরিয়েন্স আছে সেই রকম যদি মানুষজন তোমার কাছাকাছি থাকে, কোনো দাদা দিদি, তাদের কাছ থেকেও তোমরা জানতে পারো। ওকে, নেক্সট পাঁচ নম্বর, দেখো তোমার শারীরিক সক্ষমতা বুঝে শরীরচর্চা করা উচিত। কেন এই কথা বলছি? অনেকে দেখেছি কি হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষা পাশ করে যায়, প্রিলিমস পাশ করে গেল, সহজ পরীক্ষা, এইবার দৌড়তে হবে, এবার ঠিক করলো দৌড়াবে, প্র্যাকটিস করবে, মাঠে চলে গেল, তিন দিন হেভি দৌড়লো, চার নম্বর দিনের দিন থেকে এমন শরীর খারাপ শুরু হয়ে গেল, মোটামুটি এক দেড় সপ্তাহ বেড রেস্ট, তারপরে তার দৌড়ানোর ইচ্ছাটাই চলে গেল।
এরকম অনেকজন করে যে শরীর বুঝে দৌড়াও, মানে শরীর বুঝে তুমি কতটা পরিশ্রম করলে তোমার শরীরটা ঠিক থাকবে সেটা বুঝে শুরু করা উচিত। অনেকেই আছে হ্যাঁ এবার কনস্টেবল বেরিয়ে গেছে, ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে দৌড়তে হবে, কালকেই ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে দৌড়ে নেবো, এইরকম যারা ভাবে তাদের কি হয়, একটা শরীর টরীর খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। যদি তুমি কন্টিনিউ খেলাধুলোর মধ্যে না থাকো, মাঠ থেকে ডিটাচ থাকো, তাহলে তো এই জিনিসগুলো হওয়া খুবই স্বাভাবিক। তো সেই জন্য তোমার শরীরের যতটা ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী দৌড়ো, ঠিক আছে? ক্ষমতা অনুযায়ী শরীরচর্চা করে তারপরে তুমি নিজেকে প্রিপেয়ার করে সেই রকমভাবে নিজেকে তৈরি করো। একদিনে কখনোই কোনো কিছু অ্যাচিভ করা যায় না, কিন্তু ক্রমাগত চেষ্টা করতে করতে এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটের মধ্যে দৌড়ানো এটা অ্যাচিভ করে নিতে পারবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই মাঠটা নিয়ে কিন্তু কোনো কঠিন বিষয় নয়। কন্টিনিউ একটু প্র্যাকটিস, একটু শরীরচর্চা, ঠিক আছে? শরীরচর্চা মানে যোগা করতে হবে, যোগা খুব ইম্পর্টেন্ট। যোগা করলে কি হয় যে শরীরের মধ্যে পুরো একদম আলাদাভাবে তুমি একটা এনার্জি পাও। যারা যোগা করে, আমিও নিজে করি তাই বলছি, তো শরীরের মধ্যে একটা আলাদা এনার্জি চলে আসে, ওকে? তার জন্য যোগা করা খুবই ইম্পর্টেন্ট, ওকে? বোঝা গেল? তো ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও। যদি ভালো না লাগে বা আমার সাথে যদি একমত না হয় বা তোমার যদি অন্য কোনো এক্সপেরিমেন্ট থাকে এই সম্পর্কে, আমি তো সব কিছু জানি না, তো সেটা কমেন্টে অবশ্যই লিখতে পারো, বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে পারো যদি ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয়, কারো সুবিধা হবে মনে হয়। আর আর হচ্ছে আমাদের এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলে প্রতিদিন এবার থেকে প্রতিদিন সন্ধে সেভেন পিএম থেকে প্রতিদিন ডব্লিউবিপির পিওয়াইকিউ সেশন থাকবে, ডব্লিউবিপির পিওয়াইকিউ ডব্লিউবিপির পিওয়াইকিউ থাকবে, ঠিক আছে? পিওয়াইকিউ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা থাকবে, ম্যাথ, রিজনিং, হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে? যে যে কোশ্চেনগুলো এসেছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব, এবং শুধু আলোচনা নয়, ওই কোশ্চেনের পাশাপাশি কি কি ইনফরমেশান আর আছে সেই সমস্ত ইনফরমেশানও কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করব, ওকে? তাহলে বেস্ট অফ লাক, পরের কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো করে পড়াশুনো করো আর আমাদের এই বিএসএসইআই কম্পিটিটিভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।